হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনার মোবাইলটি চুরি হয়ে যায় অথবা আপনার মোবাইলটি যদি হারিয়ে ফেলেন বা কোথায় রাখছেন খুঁজে পাচ্ছেন না, এরকম যদি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনারা আপনাদের ফোনের লাইভ লোকেশন বের করবেন এবং আপনাদের ফোনটি যদি সাইলেন্ট অবস্থায় থাকে তাহলে কিভাবে ফোনের রিংটোন বাজাবেন, তার সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। এই তথ্যটি আমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ। হয়তোবা এখন এই মুহূর্তে আপনার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু যদি আপনি কোনো সময় এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে কিন্তু আপনি নিজে আপনার ফোনটির লাইভ লোকেশন দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা অন্য একটি মোবাইল ফোন থেকে প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করবেন। তারপর এখানে আপনার জিমেল আইডিটি সাইন ইন করে নেবেন। এটি অবশ্যই আপনার হারানো ফোনের জিমেল আইডি হতে হবে। তারপর এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account এটিতে একটি ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে একটি ক্লিক করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে ধীরে ধীরে স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে দেখতে পারবেন ফাইন্ড এ লস্ট ডিভাইস নামের একটি অপশন আছে। আপনারা এই ফাইন্ড এ লস্ট ডিভাইস এটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার জিমেল আইডিটি কয়টি ফোনে লগ ইন করা আছে সেটি দেখতে পারবেন। এখান থেকে আপনার যে ফোনটি হারিয়ে গেছে ওই ফোনটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে রেডমি নোট টেন প্রো এই মোবাইলটিকে খুঁজে বের করব। আমার ফোনের লাইভ লোকেশনটি দেখানোর আগে আমি আপনাদেরকে বলে নেই, আমার এই ফোনটি কিন্তু বর্তমানে টঙ্গীর চেরাগালিতে আছে। সুলতানা রাজিয়া এবং সুরতরঙ্গ এই দুই রোডের মাঝামাঝি কিন্তু আমার মোবাইল ফোনটি আছে। তো চলুন এখান থেকে আমরা লাইভ লোকেশনটি দেখে নেই। লাইভ লোকেশন দেখার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন আমার এই ফোনটি কোথায় আছে সেটি কিন্তু এখানে শো করতেছে। তারপর এখান থেকে জুম করে আপনারা আপনার মোবাইল ফোনটি একদম কোন জায়গায় আছে সেটি কিন্তু দেখে নিতে পারবেন। আরও ভালোভাবে লোকেশন দেখার জন্য আপনি এই মোবাইল ফোনের যে আইকনটি দেখা যাচ্ছে এটিতে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাকে একদম গুগল ম্যাপে নিয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলছিলাম আমার ফোনটি সুলতানা রাজিয়া এবং সুরতরঙ্গ রোডের মাঝামাঝি আছে। এখানে কিন্তু সেম লোকেশনই দেখাচ্ছে। এখন আসে আপনার ফোন যদি সাইলেন্ট করা থাকে তাহলে কিভাবে সেটির রিংটোন বাজাবেন। আপনারা দেখতে পারবেন এখানে প্লে সাউন্ড নামের একটি অপশন আছে। এই প্লে সাউন্ডে ক্লিক করলে কিন্তু আপনার ফোনটি যদি সাইলেন্ট অবস্থাতেও থাকে তাহলে কিন্তু অটোমেটিক রিংটোন বাজা শুরু করবে। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।